আমি যখন এই পৃথিবীতে আসছিলাম তখন আমার কানে আজান দেওয়া হয়েছিল। বাকি আছে একামাত, বাকি আছে একামাত। এরপরে আর একবার আজান হবে নাকি হবে না বলেন? হবে না, আর আজান হবে না। আপনার আমার জীবনের আজান শেষ। আপনার আমার জীবনে এখন শুধু মসজিদে একটা এলান বাকি আছে, এখন শুধু মসজিদের একটা ঘোষণা বাকি আছে। একটি শোক সংবাদ, কেন্দ্রীয় জামে মসজিদের হুজুর কিছুক্ষণ আগেই মসজিদের মেম্বারে কথা বলা অবস্থায় তিনি ইন্তেকাল করেছেন। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইটুকু শুধু বাকি আছে, এই এতটুকু শুধু আপনার আমার জীবনে বাকি আছে, আর সব শেষ। সব সময় আমরা পার করে ফেলেছি, সব সুযোগ আমরা চলে গেছি, আমরা সব নিয়ামত ভোগ করে ফেলেছি। আমাদের সময় নেই। আমাদের সময় কতটুকু? এক ভাইকে জিজ্ঞেস করেছি, ভাই আপনার হায়াতের জিন্দেগি কেমন? সে বলছে মাগরিবের আজান হয়ে গেছে, নামাজ কতক্ষণ পর শুরু হবে? পাঁচ মিনিট। কতক্ষণ পর? আমি বললাম নেভার, আপনার অ্যান্সার হয় নাই। মাগরিবের তো পাঁচ মিনিট, আপনার আমার জীবনের এক সেকেন্ডও বাকি নাই, যে কোনো টাইম আপনি আমি চলে যেতে পারি, ঠিক কিনা বলে? এই জন্য ভাইয়েরা আমার, এই শাহজালালের ভূমিকে আর মৌলবাদীদের অভয়ারণ্য, মৌলবাদীদের ভূমি বানাতে দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এই শাহজালালের ভূমি মৌলবাদীদের হবে না। তবে স্পষ্ট ভাষায় বলে যেতে চাই, এই শাহজালালের ভূমি ইন্ডিয়ার দালালদের হবে না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই বাংলার ভূমি শাহজালালের ভূমি, এই ভূমিতে ইসলাম ছিল তেরো সাতশো বছর আগে, ইসলাম এখনো আছে, ইসলাম আজীবন এই ভূমিতে থাকবে ইনশা ইনশা। এই মসজিদের মাইক দিয়ে ঘোষণা দেওয়া হবে, তার মরে মসজিদের সামনে আগামীকাল শনিবার দুপুর দুইটায় একজন চোরের হাত কাটা হবে। আপনারা দলে দলে যোগদান করবেন, আপনাদের সবার সামনে এই চোরের বিচার কার্যক্রম করা হবে, আপনারা আসবেন। এইরকম শাসন ব্যবস্থা চান কিনা বলেন? আবার মসজিদের এক জোড়া থাক, এক জোড়া জুতার একটা থাকে আর একটা থাকে না, তামাশা শুরু হয়েছে। ভুলে নিলে একটা নেয় না দুইটা নেয়? বলেন বলেন, মাইন্ড করেন না আমার কথা। এই মসজিদে ঘটনা, গত সপ্তাহের ঘটনা, একটা নাই। আলহামদুলিল্লাহ, মানুষেরই তো ভুল হয়, আমরা তো মানুষ, ঠিক কিনা বলেন? কিন্তু ভুলে নেয় নাই, একটা নিচ্ছে, একটা নিয়ে কি করবে? লাস্টে আমারে কইতেছে, হুজুর এটা কুকুরে দিচ্ছে।
কুকুর, এটা গালি না বুলি? বলেন বলেন, গালি না বুলি? সবাই বলেন, সবাই বলেন। আমি খুশি হয়েছি এই জন্য যে যদি কুকুরেও নেয় তাও ঠিক আছে, ঠিক আছে না, ঠিক আছে না? ভাইরা, ইমানকে গড়তে হবে। রাজি আছেন ইনশাল্লাহ? রাজি আছেন ইনশাল্লাহ? আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, আমাদের সময় কতটুকু, আমাদের হায়াতের জিন্দেগি কতটুকু? আজান হয়ে গেছে, একামত দেখেন না। ঈশা নামাজের পর বাবুবার সাথে দেখা হয়েছিল, এক ঘন্টা পর শুনলাম মারা গেছে। পরের দিন তার মৃত্যুর একদিন হয়ে গেছে। আর একজন বাবুর্চি ছিল, গত সপ্তাহে মারা গেছে। এই যে বাবুর্চি, হ্যাঁ, ওই দিন আসরের টাইমে তাকে বলা হয়েছে, বলছে ঠিক আছে যাব। মাগরিবে বলা হয়েছে, বলছে যাব। ইশারের পরে শুনলাম যে ওনার লাশ নিয়ে চলে যাচ্ছে রাজশাহী। তার মানে আমাদের এই ছোট্ট জীবনে কিসের অহংকার করো? এ যুবক, তুমি কেন দাড়ি কাটো? যুবক, তুমি যে দাড়ি কাটছো, তুমি যদি এখন মারা যাও, ওই কবরে তোমার মুখে কি নাই? বলেন কি নাই? আমার নবী যখন তোমার সামনে এসে বলবে তুমি দাড়ি কাটছো, তোমার ভিতরে তো আমার সুন্নাহ নাই, যুবক তুমি কি জবাব দিবা? মুরব্বী ভাই কি জবাব দিবেন? যদি আপনি এখন দাড়ি ছাড়া অবস্থায় মারা যান, রসুল যদি আপনার সামনে এসে বলে যে তুমি না আমার উম্মত, তো তোমার এইটা কই? কারণ কবরে তো জুব্বা যাবে না, কবরে লেবাস যায় না, কারণ এই লেবাস পরে মানুষ দুর্নীতি করে, ঠিক কিনা বলেন? কবরে যায় ইমান, কবরে যায় আমল। প্রিয় ভাই, অনুরোধ, আসেন না শাহজালালের সৈনিক হয়ে যাই, আসেন না আমরা ইসলামের হয়ে কাজ করি, আমরা ধর্মের হয়ে কাজ করি। পারবো না ইনশাল্লাহ? পারবো না ইনশাল্লাহ? আল্লাহ তাআলা কবুল করেন, বলে আমিন। আর জোর বলে আমিন।